উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার কিন্তু একটা সাইলেন্ট কিলার। বিভিন্ন কারণে এটা হয়। বেসিক্যালি যে কারণটাকে মেন হিসাবে ধরা হয় সেটা হচ্ছে আমাদের বিভিন্ন ব্লাড সার্কুলেশনের জন্য যে সমস্ত শিরা, উপশিরা, সূক্ষ্ম নাড়ি আছে সেগুলোর মধ্যে কি হয়, মানে সেগুলো ন্যারো হয়ে যায়, সেই কারণে কিন্তু ব্লাড প্রেশারটা হয়। তারপর যদি কোলেস্টেরল থাকে বা ট্রাইগ্লিসারাইড থাকে, বিভিন্ন কারণে হয়, এবং হার্টের অসুখ থাকলেও কিন্তু ব্লাড প্রেশারের কম বেশি কিছু একটা হয়। যাই হোক, যদি আপনারা ন্যাচারালি ব্লাড প্রেশারকে রিভার্স করতে চান তাহলে কিন্তু আমার পূর্বের একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, সেটার জন্য আমি ডেসক্রিপশন সেকশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা একবার দেখে নেবেন। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা ন্যাচারাল ফুড, যেটাকে সুপার ফুড বললেও কিন্তু কম বলা হবে। সেই ন্যাচারাল ফুডটা আপনারা যদি দৈনন্দিন আপনাদের খাদ্য তালিকায় আজ থেকেই যোগ করে দেন তাহলে মাত্র দশ দিনের মধ্যে আপনার ব্লাড প্রেশারটা চেক করে আসবেন, সেটা কমতে কিন্তু বাধ্য। এবার এটা আমি বলছি না, এটা এভিডেন্স বলছি, সব কিছু কিন্তু আপনাদেরকে দেখাবো। তার আগে দেখে নিই এটা কি, খাবারটা কি। অ্যাকচুয়ালি দেখুন, আমার কাছে একটা গ্লাস আছে, গ্লাসের মধ্যে কিন্তু কিছু অর্ধ ডাস্ট করা, মানে হালকা ক্র্যাশ করা কিছু বীজ আছে। এবার এই বীজটা কি বীজ? এটা হচ্ছে ফ্লেক্সিড, যেটাকে বাংলায় বলা হয় তিসি বীজ। এটার উপকারিতা জানলে, এটার বেনিফিটস জানলে আপনারা কিন্তু চমকে যাবেন। দেখুন, আপনারা এটা কিভাবে খাবেন এবং কখন খাবেন সে বিষয়ে আমি শেষে বলে দিচ্ছি, তার আগে আপনাদেরকে এভিডেন্সটা দিয়ে দিই, নাহলে কিন্তু আপনারা ইউজ করবেন না এটা। দেখুন, আমরা এই আধুনিক যুগে প্যাকেজড ফুড বা রিফাইন্ড ফুড খেতে আমরা বেশি অভ্যস্ত, আমরা কিন্তু আমাদের হাতের কাছে প্রাকৃতিক জিনিসগুলোকে ব্যবহার করি না, তাই কিন্তু আমরা আজ দিন দিন অসুস্থ হয়ে পড়ছি। তো চলুন, আজকে এভিডেন্সটা আমি একটা বই থেকে, বইয়ের পাতা থেকে পড়ে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, ভালো করে শুনবেন। The flaxseeds manage to drop subject systolic and diastolic blood pressure by up to fifteen and seven points respectively. মানে ফ্লেক্সিড কি করে না, সিস্টোলিক এবং ডায়াস্টোলিক যে ব্লাড প্রেশার সেটাকে পনেরো থেকে তিন পয়েন্ট পর্যন্ত কমাতে সাহায্য করে। কার সাথে তুলনা করে? Compare the result to the effect of powerful anti hypertensive drugs such as calcium channel, মানে যে সমস্ত পাওয়ারফুল ব্লাড প্রেশারের ওষুধ আছে, মানে ক্যালসিয়াম চ্যানেল ব্লকার্স যেগুলোকে বলা হয়, যেমন হচ্ছে কি নরভ্যাক, কার্ডিজেম, প্রোক্যারিডিয়া, সেইগুলোর সাথে তুলনা করলে সেগুলো দেখা গেছে কি have been found to reduce blood pressure by only eight and three points, যেগুলো মাত্র আট থেকে থ্রি পয়েন্ট কমাতে সাহায্য করে, এটা কিন্তু পনেরো থেকে সাত পয়েন্ট কমাতে সাহায্য করছে। ওয়েট করুন, আর একটা পেজ আপনাদেরকে ছোট্ট করে পড়িয়ে শুনিয়ে দিচ্ছি আমি। এটার এভিডেন্স যদি আপনারা চান আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি, আর যদি বইয়ের নামটা জানতে চান কত পাতায় আছে আমি বলে দিচ্ছি। একটা আছে টু টোয়েন্টি ওয়ান আর একটা আছে আপনার page number one fifty six, one fifty five আর ওয়ান ফিফটি সিক্স। ওকে, তো দেখুন এখানে লেখা আছে, ভালো করে শুনুন, flaxseeds are one of the first items ever considered to be health foods. ফ্লেক্সিডকে প্রথমেই স্বাস্থ্যবান খাবার হিসেবে ধরা হয় because treasured for their purported healing properties.
Since at least the times of the ancient Greece. প্রাচীন গ্রিস থেকে এর মধ্যে যে হিলিং প্রপার্টিস গুলো থাকে তার জন্য এটাকে সুপার ফুড বা হেলথ ফুড হিসাবে ধরা হয়। When the renowned physician Hippocrates wrote about using them to treat patient, মানে সেই সময় বিখ্যাত ফিজিশিয়ান যে হিপোক্র্যাট ছিলেন তিনি কিন্তু ফ্লেক্সিডের উপকারিতা সম্পর্কে লিখে গেছেন। কিন্তু আমরা ওই যে বলে রিফাইন্ড ফুড আর প্যাকেজ ফুডের প্রতি বেশি মানে দুর্বল হয়ে পড়েছি, আর আমরা প্রাকৃতিক জিনিসগুলোকেও ব্যবহার না করে ওষুধের দিকে বেশি ঝুঁকছি। কিন্তু এটা যদি আপনারা ইউজ করেন আজকের পর থেকে, জানার পর থেকে, যদি জেনে থাকেন তো খুব ভালো, আর যদি আজকে জানলেন, দেখুন এভিডেন্স সমেত দিচ্ছি, এরপর তো কিন্তু কিছু বলার নাই, আপনারা প্রত্যেকদিন ইউজ করুন। কিভাবে ইউজ করবেন এটা আমি বলছি। এর মধ্যে কি থাকে? এর মধ্যে থাকে better known as one of the richest plant source of essential omega three fatty acid. এর মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, এবং যেটা হচ্ছে গুড ফ্যাট, যেটা আমাদের শরীরে ব্যাড কোলেস্টেরলকে আর গুড কোলেস্টেরলের সমতাকে বজায় রাখতে সাহায্য করে। এটা ওমেগা থ্রি তো দারুণ দারুণ একটা ফ্যাট, যেটা আমরা প্রত্যেকেই অল্প বিস্তর জানি। Flaxseeds are really set apart by their lignan content. এর মধ্যে লিগন্যান কন্টেন্ট থাকে। এবার লিগন্যান কন্টেন্টটা কি? এর মধ্যে প্রচুর পরিমাণে লিগন্যান পাওয়া যায়। Lignans are phytoestrogens that can dampen the effects of the body's own estrogen. মানে এস্ট্রোজেন যে হরমোন থাকে সেটাকে কিন্তু এটা স্টিমুলেট করতে সাহায্য করে। এর মধ্যে ফাইটো এস্ট্রোজেন থাকে। আরো অনেক বড় অনেক কিছু এভিডেন্স আছে, ডেটা আছে। যাই হোক, এইটুকু আপনাদেরকে শুনিয়ে রাখলাম যাতে যাতে করে আপনারা এটাকে ব্যবহার করেন। এবার আপনারা এটাকে কিভাবে ব্যবহার করবেন, দেখুন ফ্লেক্সিড বাজার থেকে কিনে নিয়ে চলে আসবেন র, কিচ্ছু করতে হবে না, আপনারা মিক্সিতে দিয়ে দেবেন, অল্প পরিমাণ দেবেন, মানে চার পাঁচ দিন চলবে এরকম, কারণ বেশি দিন রাখলে ফ্লেক্সিড কিন্তু নষ্ট হয়ে যায়। অবশ্যই সেটাকে হালকা মিক্সিতে ক্র্যাশ করে নেবেন, বেশি না, পুরো ডাস্ট করবেন না, হালকা ক্র্যাশ করবেন। তারপর ঈষৎ উষ্ণ গরম জলে প্রত্যেকদিন খালি পেটে এটাকে পাঁচ থেকে দশ গ্রাম মানে এক চামচ জলের মধ্যে দিয়ে দেবেন, এক গ্লাস জলের মধ্যে, ঠিক এরকম একটা গ্লাসের মধ্যে দেবেন। তারপর সেটাকে কিন্তু প্রত্যেকদিন খাবেন। তারপর দশ দিন খাওয়ার পর আপনারা ব্লাড প্রেশার চেক করতে যান, তারপর আমাকে বলবেন কি রেজাল্ট পেলেন। দেখুন ফ্লেক্সিডের উপকারিতা জানলেন এবং সেটা কিভাবে ব্যবহার করতে হয় সেটাও আমি বলে দিলাম। সুতরাং আর দেরি নয়, আজ থেকে ইউজ করুন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। চলুন সকলে মিলে একটা সুন্দর সুস্থ পরিবেশ গড়ে তুলি, সুন্দর ভারত গড়ে তুলি, পরিবারকে সুস্থ রাখি, নিজেদের সুস্থ রাখি এবং ভালো থাকি, খুশি থাকি। Thank you very much. ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। Thank you very much, thank you everybody.